দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি বরাবরের মতো দর্শক আফতাবগঞ্জের হাটে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে হাটটি 2 দিন বসে, আর প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 24 সেপ্টেম্বর 2024। আর মোটাতাজার উপযোগী গাভী গরুলি কাছে দর্শক, একটু তো বাজার দর দেখাবো কেমন যাচ্ছে। দর্শক বরাবরের মতো কিন্তু আমাদের রেগুলার ব্যাপারে ভাইকে দেখছি। কালেকশন কয়টা ভাই আজকে?
ওটা আষ্টেক ছিল ভাই,
আটটার মধ্যে বেচা কিনা কেমন হলো?
ওটা তিনেক, তিনটা নিল।
গোটা তিনেক। আর সবগুলো রয়ে গেছে না? এটা কেমন চাইছেন দাম?
খারাপ ভাই।
বাজার একটু খারাপ যাচ্ছে।
হ্যাঁ, এটা বয়স দুই দাঁত।
এগুলা কিন্তু গঠনে বেশ ভালো দর্শক, ডাবল বডি করে কিন্তু, দুই দাঁত বয়স। এটা কি বাচ্চা এখনই কাটা নাকি? বললাম আজকের এই বাচ্চা কাটা দর্শক, ওলানটা কিন্তু অনেকটাই বড়, দুধ কিন্তু এখনো জমা হয়ে আছে।
হ্যাঁ, বাচ্চা আজকেই কাটা
দাম কেমন চাইছেন এটার?
ভাই, 54 হলে দেওয়া যাবে ভাই।
54 একদম বেচা কিনা, 54-এর ভিতর বেচা কিনা। দুই দাঁত বয়সে দর্শক অনেকটাই বড় গরু। আর ওখানে কয়টা আছে?
ওখানে চারটে আছে ভাই।
ওখানে 4টা আছে। আপনার সঙ্গে যোগাযোগ করলে তো দেওয়া যাবে এই ধরনের গরু।
হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন তো।
017 39 16 20 60।
017 39 16 2060। দর্শক এই যে এগুলা কালেকশন কিন্তু আমরা দেখাবো, যেগুলো আমাদের কিন্তু বড় ভাইয়ের কালেকশন। দর্শক কথা কমেন না আমার সাথে। কয়টাই দিক? এটা এটা কেমন হলে দেওয়া যায় ভাই?
নাই ভাই, 55।
একদম বয়স জোয়ান তো না? কেন কম করে কন। এটা কত হলে দেবেন?
এটা
53-এর ভিতর বেচা কিনা। ওই পাশেরটা
ওরা 52 হলে ভাই।
52, জোয়ান বয়স তো। আর এটা তো দুই দাঁত মনে হয় সাইজের মাথা। ওটা কেমন? ওটা তো লোড একটু দেখি।
ওরা 46 হলে।
46-এর ভিতর বেচা কিনা। দর্শক এখানে কিন্তু 4টা রয়েছে দর্শক, আমাদের এই বড় ভাইয়ের গরু কিন্তু এগুলা নাম্বার দেওয়া আছে, নিতে পারে। তবে এটা একটু হালকা লোডের গরু কিন্তু হবে, দুই দাঁত বয়স। আর এগুলো মোটামুটি জোয়ান বয়সের। এই যে এটি 53-এর ভিতরে কিন্তু এগুলো ভালো ফ্রেমের গরু দর্শক। দর্শক
আমাকে বেশি বাসে দেবেন, ও দেবেন খাই হাড্ডি স্যার।
আমরা যেগুলো দেখাচ্ছিলাম আমাদের কিন্তু মূল মালিকের মুখে একটু শুনি। ভাই আপনি একটু বলেন তো বেচা কিনা এগুলো, এটা কেমন দামে দেওয়া যাবে?
এইটা ভাই 54 হলে দেওয়া যাবে ভাই।
এটা 54-এর ভিতর বেচা কিনা, এটা 56-এর ভিতর বেচা কিনা, 55 56।
এটা ভাই, এটা 56 হলে দেওয়া যাবে, 55-56-র মধ্যে দেওয়া যাবে।
আর শুকনাটা 50 হলে দেওয়া যাবে।
ওটা 50 হলে দেওয়া যাবে,
আর পাশের দুই চারটা 45-এর ভিতর বেচা কিনা হবে।
ওটা একটা 45 হলে দেওয়া যাবে।
মোটামুটি দর্শক শুনলেন কিন্তু ভাইদের কালেকশনে কিন্তু 5টা রয়েছে এখানে। আর এটি তো আমরা শুনছি শুরুর দিকে, সবগুলি কিন্তু আমাদের বড় ভাই কালেকশন, যোগাযোগ করে নিতে পারেন। ভাই হাটে যদি কেউ কিনে নিয়ে হেল্প চাই দেওয়া যাবে তো?
দেওয়া যাবে ভাই।
হাট থেকেও কিনে নিতে দেওয়া যাবে। দর্শক মোটামুটি একটু দেখে আপনাদের আরো কিছু। এটা ঘোড়াকার, ঘোড়াকার এটা মালিক নাই।
দর্শক আমদানি কিন্তু শেষ সময় এখনো ভরপুর আছে। দর্শক এখানে কিন্তু নিজেদের মধ্যে টানাটানি হচ্ছে, এগুলা কিন্তু হাটের ব্যাপার, আপনারা বুঝবেন না আমরা বুঝি। এই ভাইয়ের গরু আমরা কিন্তু মোটামুটি হাটের সব ব্যাপারই চিনি দর্শক। যে ব্যাপারে এতক্ষণ টানছিল এটা কিন্তু এই বড় ভাইয়ের লোক। চার দাঁত ভাই, কত হলে দেওয়া যাবে? 55 একদম। চার দাঁত বয়সের গরু, ফ্রেমে ভালো দর্শক। 55-এর ভিতর কিন্তু বেচা কিনা। কত বলছে কাস্টমার? কত বলে?
ওই 1000 1500 কয়।
1-1.5 হাজার। ঘাটতি তো মেলাই তাহলে, ঘাটতি আছে কিন্তু দর্শক। আমরা একটু সিঙ্গেল বডিগুলির কাছে যাব। এই পাশটাতে কিন্তু সিঙ্গেল বডিগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
গরু একটাই?
গরু এগুলো চারটে
চারটা আনছিলেন, বেচা কিনা তিনটা হয়ে গেছে, দুটা লস করে দিলেন।
বেচা না ভাই, লস করি।
লসের প্রজেক্ট চলতেছে তাই না?
হ্যাঁ
পাটিপত্র কম। এটা কেমন চাওয়া ভাই আজকের বাজারে?
40-42 দাম কয় ভাই,
40-42 দাম চাইছে। কত হলে দেওয়া যাবে এটা?
40-42 দাম কছে মানুষ।
হ্যাঁ বলে তো, আপনাদের চাওয়া কত শেষ?
48
48। 45 ভিতরে দিবেন না? না লস হবে?
লস হবে দিলে।
45-এর ভিতরে দিলে লস হচ্ছে। 40-42 দাম দিচ্ছে, ঘাটতি তো অনেক বেশি। আর কই আপনাদের এই দুটা?
এই
ও আরও আছে তাহলে, তাই না? এটা কেমন চাইছেন এটা?
ওটা 52 দাম।
52। বয়সে তো 6 দাঁত মনে হয় না জুয়ান? এটা নতুন জুয়ান বয়সের করে দর্শক, তবে কালারে বেশ ভালো।
জুয়েন জুয়েন
কেমন বলে এটা সর্বোচ্চ?
45 পর্যন্ত কয়।
45। আশা কি 50 না? এত ঘাটতি বেচা কিনা হবে তাহলে?
50 হবা না ভাই, লস আছে ভাই।
সবগুলো গরুতেই লস। যে দুটা বেচা কিনা করলাম ওই দুটো লস হয়েছে তাই না?
ওটা তো 2000 লস।
আর এটা বেচা কিনা কেমন ভাই এটা?
কোনটা এটা?
এই গরুটা
ওটা 48 হলে বেচা যাবে।
48। জুয়ান বয়স তো ওটা মনে হয় দুই দাঁত কেবল।
না ওটা দুই দাম।
আচ্ছা বয়সে কিন্তু ভালো দর্শক, সম্ভবত একটা বাচ্চা দিচ্ছে। এগুলো ফ্রেমে ভালো আর সুস্থ গরু কিন্তু, কালারফুল গরু কিন্তু। দর্শক এই পাশটাতে কিন্তু ছোটো ছোটো গরুগুলি বেচা কেনা হচ্ছে, বয়সে যেগুলো পাতলা। এই ভাইরা তো একটা দেখি, এটা একটু ধারণা দিচ্ছে আপনাদের। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে?
এটা না বাজার কম ভাই আজকে, অনেক কম।
খুব তো কম তাই না? টার্গেট 5000,
টার্গেট ভাই 45 চাইছে, 42 হলে দেবো।
45 চাইছেন, 40।
40 কয়, 40। দুই দাঁতের বোক না গাই গরু,
দুই দাঁতের কিন্তু গাভী করে দর্শক, একটা বাচ্চা দিচ্ছে।
একটা বাচ্চা দিছে।
এগুলো কিন্তু কোয়ালিটিফুল গাভী, বাচ্চা যদি আরো 7-8টা নিতে চান নেওয়া যাবে কিন্তু এগুলো দেখে।
42 পর্যন্ত হলে দিয়ে দেবো।
42 বেচা কিনা, 40 পর্যন্ত কাস্টমার আছে। একটা কিন্তু বাচ্চা দিচ্ছে দর্শক, মোটা দাদা করা যাবে, মাংসের জন্য করা যাবে, বাচ্চার জন্য করা যাবে কিন্তু এগুলো।
দুই দাঁতের
আর বাজারের শেষ সময় ভাইদের কিন্তু একেবারেই বেচা কিনা নেই, আমদানি কিন্তু এখনো কানায় কানায় রয়ে গেছে দর্শক। ভালো আছেন ভাই? বেচা কিনা হয়েছে আজকে?
দুইটা আছে।
বাজার তো খুব খারাপ বলতেছে সবাই।
হ্যাঁ, বাজার খারাপ।
ওটা তো জুয়ান বয়স মনে হয় না?
হ্যাঁ, এটাও জুয়ান বয়স, এটাও জুয়ান বয়স।
দুটি জুয়ান বয়স। ওটা কেমন চাইছেন না জোড়া হবে এগুলা? এটা তো
আলাদা করাই চাইছি।
এটা একটু বয়স ভারী হবে ওটা তুলনায় না?
হ্যাঁ,
এটা কত চাইছেন লালটা?
লালটা চাইছি 45,000।
45। বলে কেমন কাস্টমার?
মানুষ বলে 38, 39।
38, 39। আর আপনার বেচা কিনা?
42 হলে দিব আমি।
42-এর ভিতরে। আর এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা
এটা একটু কম হবে তাই না?
36,000 হবে।
36,000 হলে দেওয়া যাবে। এটা একটু বয়সে ভারী হবে দর্শক।
হ্যাঁ,
আর ওটা কিন্তু নতুন জুয়ান বয়সের গরু।
এটা নতুন জুয়ান আর এটা জুয়ান।
এটা জুয়ান না? এই গরুগুলি এটা 36-এর ভিতরে বেচা কিনা, এটা একটু 40 কাছাকাছি যাইতে হবে। এই ভাইয়ের হাতে একটা ব্ল্যাক দেখি দেশের মধ্যে। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা? কেমন চাইছেন? হ্যাঁ, 43।
এটা 43 চাইছি।
বয়সে কেমন? দুই দাঁত?
বয়স 4 দাঁত।
চার দাঁত হয়ে গেছে। কেমন বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে 34,000, 34,500 এরকম করে।
34। আর আপনার কত শেষ বেচা কিনা?
আমরা বেচাবো 36,000 হলে।
36-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই গরুটি বেচা কিনা আসা 36। এই পাশে কিন্তু একটা ধরে আছে জুয়ান বয়স। এটা কেমন চাইছেন কাকা? কেমন চাওয়া দাম আজকে?
পাওয়া 43 বা
43। বয়সে তো একবারে জুয়ান না? কেমন বলে কাস্টমার?
35।
35, 36। অনেক ঘাটতি তো তাহলে। আশা কেমন বেচা কিনা?
হালকা
কতটা দেওয়া যাবে?
37.5 হলে দেওয়া যাবে।
36.5-এর ভিতর।
37.5 হলে দেওয়া
ও 37.5, 37.5-এর ভিতর বেচা কিনা দর্শক। আর বাজার তো খুব খারাপ গেল আজকে, কাস্টমার খুব কম তাই না?
কম।
দর্শক শেষ সময় আছি, মোটামুটি কিন্তু 5টা অলরেডি বাজে যাচ্ছে, তারপরে কিন্তু আমদানি এখন কানায় কানায় রয়ে গেছে দর্শক। মোটামুটি কিন্তু দর্শক এই পর্যন্তই। আল্লাহ আমাদের আগামী এক পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।